কীরকম মানুষ দেখো তোমরা বন্ধুরা। সকালবেলায় দশটার সময় ঘুম থেকে উঠলো, দিয়ে চলে গেল, দিয়ে ওইখানে চলে গেল। আমার জন্য কিচ্ছু খাওয়ার মাওয়ার করে রেখে দিয়ে যায়নি। বারোটার সময় এলো, ছাতার মতো কি খেতে দিল, দিয়ে মাংস টাংস রান্না করলো, দিয়ে এই ঘুমিয়ে পড়লো। এখন উঠবে আবার বেরিয়ে চলে যাবে। এগুলো কি মানুষের কাজ? এটা এইভাবে অত্যাচার করলে হয় নাকি? খেতে দিচ্ছে না ঠিক করে, কিচ্ছু করছে না, কিচ্ছু না, কাজ তো করছেই না। সকালবেলায় উঠছে, বাইরেটা একটু পরিষ্কার টরিষ্কার করছে, দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, কোনো কাজ নেই। এইভাবে জ্বালাচ্ছে, অত্যাচার, দিনের পর দিন অত্যাচার, পুরো অত্যাচার চালিয়ে যাচ্ছে। এখন ঘুমাচ্ছে, এখন ডাকলে আবার উল্টো পাল্টা বলবে, মারবে উঠে। চলে যাবো আমি, আর থাকবো না এখানে বেশি দিন। দেখো বন্ধুরা, তোমরাই বিচার করো।